হ্যাঁ, গাছ দিয়ে দেন।
ইভটিজিং এর মতো ভয়াবহ জিনিস বন্ধ হচ্ছে আস্তে আস্তে। তারপরে হচ্ছে আরেকটি র্যাগিং নিয়ে একটা জটিলতা বাংলাদেশে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে আছে, সেগুলো বন্ধ হচ্ছে। মানে সময় লাগতেছে, একদিনে কিন্তু বন্ধ করা যাচ্ছে না। আপনি পরিবর্তনের মধ্যে আছেন কিনা এটা হচ্ছে ফ্যাক্ট, এটার মধ্যে আছে ইনশাআল্লাহ। একসাথে আসলে ভালো হতো, এগুলো দিয়ে দেন। এটা হচ্ছে আমাদের দলের পক্ষ থেকে আমাদের 2023 সালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা রাষ্ট্রকে কিভাবে দেখতে চাই আমাদের চোখে, সেই চিন্তা ভাবনাগুলো এখানে আছে। আপনাদের ভিন্নমত থাকতে পারে, সেটাও আমাদেরকে জানাতে পারবেন।
ভাই ভাই বলতেছিলাম যে আগে হচ্ছে আমাদের 5ই আগস্টের আগে হোস্টেলে সিট বাণিজ্য চলতো, এখন না না, এখন হচ্ছে না।
এখন কি হচ্ছে?
আমরা কি সামনে এটা এই পুরোপুরি নির্মূল?
এটা এরকম রাজনীতি আর বাংলাদেশে থাকবে না, এটা বন্ধ হয়ে গেছে, এটি বন্ধ হয়ে গেছে, এটি আর কখনো ফিরে আসবে না বাংলাদেশে।